এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত যেই electronic blood pressure monitor device. আমাদের স্টকে আর মাত্র কয়েক পিস আছে। এটাকে আজকে আমরা ব্যবহার করে দেখাবো যে কীভাবে এটা কাজ করে। তো let's see. প্রথমে এটাকে আপনার হাতে লাগিয়ে নিতে হবে যেভাবে লাগায়, আর একটা পাইপ আছে, এই পাইপটাকে এখানে কানেক্ট করতে হবে। এরপরে একটা পাওয়ার সোর্স দিতে হবে, সেটা যে কোনো জায়গা থেকে হতে পারে, এরকম একটা পাওয়ার ব্যাংক থেকেও হতে পারে, একটা চার্জার থেকেও হতে পারে, একটা ল্যাপটপ থেকেও হতে পারে। তো এরপরে যে কাজটা করতে হবে, হাতে পরার পরে এখানে একবার আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এটা ভয়েস ওভার ভয়েস ওভার দেওয়া শুরু করবে এবং এটা আপনাকে এখন রেজাল্ট দেখাবে না, কারণ এটা আমরা হাতে পরে নাই। জাস্ট এটা কীভাবে এটাতে পাম্প দেয় সেটা দেখাবো। এটা ফুলবে রীতিমতো। তো চলুন শুরু করা যাক।
Attention please. Please keep silent and relax. Keep the cuff at heart level. Start measurement now.
এটা রীতিমতো ফুলছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এই যে এই যে
Error. Please measure again.
এখানে এরর দেখাচ্ছে। এরর দেখানোর কারণ হচ্ছে আমরা এটা হাতে পরে নাই। হাতে পরে থাকলে এটা আপনার যে প্রেশার বা রক্তচাপ সেটাকে পরীক্ষা করতে পারতো। তো আপনি চাইলে এটা অর্ডার করতে পারেন JickShop থেকে, আমাদের ওয়েবসাইটে অলরেডি অ্যাড করে দেওয়া আছে। স্টক খুবই সীমিত, তাই দেরি না করে আজই অর্ডার করুন।